গাজায় চলমান যুদ্ধ বন্ধের দাবিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে আবারও চিঠি পাঠিয়েছে ইসরায়েলি সেনা সদস্য।
ইসরায়েলের সেনাবাহিনীতে অভূতপূর্ব বিশৃঙ্খলা, সৈন্যরা নিজেদের গুলি করে মারছে, সেনা ঘাঁটিতে বিশৃঙ্খলা, মনোবল তলানিতে। নেতানিয়াহু আর ট্রাম্পের মাথায় হাত, এটা কি ইসরায়েলের প্রতিরক্ষার শেষ ঘটছে? গত কয়েকদিনে ইসরায়েলি সেনাবাহিনীতে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা। সূত্র বলছে, গাজার যুদ্ধ আর ইরান হুতিদের অব্যাহত হামলার চাপে সেনারা মানসিকভাবে ভেঙে পড়ছেন। কয়েকটি ঘাঁটিতে সৈন্যরা নিজেদের মধ্যে গোলাগুলিতে জড়িয়েছে, এমনকি কেউ কেউ নিজেদের গুলি করে আত্মহত্যা করছে। গত সপ্তাহে একটি ঘাঁটিতে তিনজন সৈন্যের মৃত্যুর খবর পাওয়া গেছে, যার পেছনে দায়ী তাদেরই সহকর্মী। এই ঘটনা ইসরায়েলের সামরিক বিশৃঙ্খলার দুর্বলতা তুলে ধরছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, গাজায় হামাসের সঙ্গে দীর্ঘ যুদ্ধ আর হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা সেনাদের মনোবল ভেঙে দিয়েছে। গত মাসে হুতিদের একটি মিসাইল বেনগুরিয়ন বিমানবন্দরে আঘাত হানে, যা সেনাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। এর মধ্যে সেনাবাহিনীতে গণপদত্যাগের ঘটনা আরও জটিলতা বাড়াচ্ছে। শতাধিক সৈন্য পদত্যাগ করেছে আর নতুন সৈন্য নিয়োগ প্রায় বন্ধ। নেতানিয়াহু জরুরি বৈঠক ডাকলেও সমাধানের পথ খুঁজে পাচ্ছেন না। এদিকে ডোনাল্ড ট্রাম্পও এই সংকট নিয়ে উদ্বিগ্ন। তিনি ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী মিত্র বলে বর্ণনা করলেও সেনাবাহিনীর এই গণ্ডগোল তাকে নতুন চিন্তায় ফেলেছে। সূত্র বলছে, ট্রাম্প নেতানিয়াহুকে ফোন করে পরিস্থিতি সামাল দেওয়ার তাগিদ দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, ইসরায়েল কি এই অভ্যন্তরীণ বিশৃঙ্খলা কাটিয়ে উঠতে পারবে, নাকি ইরান হুতিরা এই সুযোগে আরো বড় ধরনের হামলা হানবে? আপনি কি মনে করছেন এই পরিস্থিতি বিষয়ে, সেটা আমাদের কমেন্ট সেকশনে জানতে পারেন। ইসরায়েলের সেনাবাহিনী কি ধ্বংসের দ্বার প্রান্তে? এটা জানতে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুটা সময়। আন্তর্জাতিক সংবাদ বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।